হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। TANJILA'S CREATIONS চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সাথে আরেকটা কুকিং ভিডিও শেয়ার করব। আজকে আমি আপনাদের সাথে মাছের ডিমের টক রেসিপিটা শেয়ার করব। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে মাছের ডিম নিছি, এর মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া। এবার এগুলোকে একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। আমি আগে থেকে চুলায় তেল গরম করে নিছি। এবার আমি এর মধ্যে এই মাছের ডিমগুলা ভেজে নেব। এভাবে আমি সবগুলো ডিম ভেজে নেব। তো দেখুন আমার মাছের ডিমের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। তো চলুন আমরা রান্নাটা শুরু করি। চুলায় আমি প্রথমেই সরিষার তেল গরম করতে দিছি। তো তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পরপরই আমি তেঁতুলটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম, পাল্পটা বের করে নিছি, তেঁতুলের পাল্পটা দিয়ে দিলাম আর একটু পানি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দেবো একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিলাম। এবার দেব সরিষা বাটা। এবার এগুলোকে সুন্দর করে মিক্স করে নেব।
তো আমার টকটা ফুটে গেছে, আমি এবার এর মধ্যে চিনি দেব। চিনিটা আমি একটু বেশিই দেব, আপনারা যদি চিনি কম পছন্দ করেন তাহলে কম দেবেন। তো চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর আমি ঝোলটা সুন্দর করে ফুটায় নিছি। এবার আমি এই মাছের ডিম ভাজাগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার এই মাছের ডিমগুলো দিয়ে এর মধ্যে আরেকটু ফুটায় নেব। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। আমি এখন এর মধ্যে অল্প একটু সরিষার তেল দেব। তো আমার রান্নাটা হয়ে গেছে, আমি এখন রান্নাটা সার্ভ করে নেব। তো দেখুন আমার মাছের ডিমের টক রান্না হয়ে গেছে। আপনারা বাড়িতে এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.